কুয়াকাটাকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার উদ্যোগ বহু আগে শুরু হলেও 1998 সাল থেকে এর আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। অ্যাডভেঞ্চার মাইন্ডের আজকের পর্বে থাকছে কুয়াকাটায় কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কুয়াকাটা ভ্রমণে আপনার কত টাকা খরচ হবে, এই সকল কিছু। তাই পুরো ভিডিওটির সাথেই থাকুন। এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পুরো ভিডিওটির লিঙ্ক দেওয়া থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। দেশি বিদেশি ভ্রমণ পিপাসুদের কাছে অতি পরিচিত একটি নাম কুয়াকাটা। প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ঘেরা দৃষ্টিনন্দন এ বেলাভূমির দীর্ঘ 18 কিলোমিটার সৈকতের একই স্থানে দাঁড়িয়ে সূর্যোদয় ও সূর্যাস্তের মনোলোভা দৃশ্য উপভোগ করার বিরল সুযোগ রয়েছে এখানে। সাগরের গর্জন সহ বিশাল আকৃতির ঢেউয়ের জলরাশি যখন একের পর এক সৈকতে আছড়ে পড়ে, ঠিক তখনই প্রকৃতিপ্রেমীদের সকল ক্লান্তি ধুয়ে মুছে যায়। সমুদ্রের পেট চিরে সূর্য উদয় হওয়া এবং সমুদ্রের বক্ষে সূর্যকে হারিয়ে যাওয়ার দৃশ্য অবলোকন করা নিঃসন্দেহে দারুণ ব্যাপার। পর্যটকদের কেন্দ্র করে ইতোমধ্যে এখানে গড়ে উঠেছে অসংখ্য আবাসিক হোটেল, খাবার হোটেল, প্রশাসনিক নিরাপত্তা ব্যবস্থা সহ অন্যান্য সুযোগ সুবিধা। প্রকৃতির নিজ হাতে গড়া কুয়াকাটার সি বিচ অতুলনীয়, যা এদেশে আর দ্বিতীয়টি নেই। এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পুরো ভিডিওটির লিঙ্ক দেওয়া থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। কুয়াকাটায় যারা ঘুরতে আসে তাদের সবারই ইচ্ছা থাকে সাগর পাড়ে কোনো হোটেলে অথবা রিসোর্টে থাকা। আজকে এমনই একটি হোটেলের বিস্তারিত সকল তথ্য শেয়ার করব আপনাদের সাথে। সাগরকন্যা কুয়াকাটার একদম তীরেই অবস্থিত হোটেল সি ভিউ ইন্টারন্যাশনাল, যেখানে একসাথে আপনারা থাকা খাওয়া সহ সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। এই হোটেলে 4টি কোয়ালিটির মোট 21টি রুম রয়েছে, যেখান থেকে আপনারা সাগরকন্যা কুয়াকাটার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই হোটেলের রুমগুলোতে ডাবল সাইজের মোট 3টি বেড রয়েছে, যেখানে আপনারা 2 জন করে মোট 6 জন থাকতে পারবেন এবং রুমের সাথেই রয়েছে অ্যাটাচ ওয়াশরুম, সি ভিউ বারান্দা, টিভি, এসি সহ ডাবল সিটের একটি সোফা। নিচে গ্রাউন্ড ফ্লোরে রয়েছে ডাইনিং স্পেস, যেখানে সকালের নাস্তা হিসেবে পাবেন গরম গরম ভুনা খিচুড়ি, সাথে ডিম ভাজি এবং দুপুরে ও রাতে পাবেন সাদা ভাত, সাথে মাছ, মাংস, সবজি, ডাল ও সালাদ। এই হোটেলে রুম বুকিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি রুমগুলো বুকিং করতে পারবেন। বুকিংয়ের জন্য বিকাশ অথবা ব্যাংকের মাধ্যমে 50% টাকা অ্যাডভান্স করে রুম বুকিং করতে হবে, অথবা আপনি যদি ঢাকায় থাকেন সরাসরি আমাদের অফিসে এসেও রুমগুলো বুকিং করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। ঢাকা থেকে কুয়াকাটার দূরত্ব প্রায় 280 কিলোমিটার। ঢাকার সায়দাবাদ, আবদুল্লাপুর, আরামবাগ অথবা গাবতলী বাসস্ট্যান্ড থেকে Sakura, Shyamoli, Green Line, Eurocoach, Hanif, TR travel সহ আরও বিভিন্ন পরিবহনের বাস সরাসরি কুয়াকাটা যায়। ঢাকা থেকে কুয়াকাটা নন এসি বাসের ভাড়া 750 থেকে 900 টাকা এবং এসি বাসের ভাড়া 1100 থেকে 1600 টাকা। অ্যাডভেঞ্চার মাইন্ড ইউটিউব চ্যানেল ও অ্যাডভেঞ্চার মাইন্ড ফেসবুক পেজ আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে হাজির হই প্রতিনিয়ত। হাজার হাজার ভ্রমণপ্রিয় মানুষরা অ্যাডভেঞ্চার মাইন্ড ইউটিউব চ্যানেলের তথ্য নিয়ে ঘুরে বেড়ায় দেশের বিভিন্ন প্রান্তে। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর ও আনন্দময় হোক এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও হাজির হব আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে অন্য কোনো জায়গায়। ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফেজ।